তো hello guys, welcome back to my channel. তো গাইজ, এটা হচ্ছে উপজেলা পুকুর পাড়। এই দেখুন, এখানে দেখুন, এখানে বসার জায়গা আছে। এখানে আমরা একটু নিচে যাই। এই দেখুন গাইজ, এখানে কতগুলো ব্যাঙ আছে। ওরে বাবা, এই ব্যাঙাচিগুলো খুবই ছোট ছোট। দেখুন এখানে তাও হাজার হাজারটা ব্যাঙাচি আছে। এই দেখুন এদিকেও। আর এই পুকুরটাও কিন্তু বেশ বড়, এই দেখুন। আর এটা হচ্ছে পৌরসভার নতুন ভবন।
উপজেলা বলো, সরি উপজেলা।
সরি, পৌরসভা, এটা পৌরসভা না, কিন্তু এটা উপজেলা। এই দেখুন, এটা এটা হচ্ছে উপজেলার নতুন ভবন, এখনো তৈরিই হচ্ছে, এটা
কাজ শেষ হয়নি।
কাজ শেষ হয়নি। আর হ্যাঁ, এটা হচ্ছে উপজেলার আমবাগান।
এদিক ওদিক।
আমরা এদিক দেখতেছি, চারপাশটা দেখে নিন। তো গাইজ, আজকের জন্য এটুকুই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এটুকুই, বাই।